নমস্কার। আজকে welcome কথাটা আমি বলবো না, তার কারণ হচ্ছে আজকে ভিডিওটা করছি অত্যন্ত ব্যথা নিয়ে। কীরকম ব্যথা না, আজকে S L S T two thousand twenty ফাইভের ক্লাস ইলেভেন টুয়েলভের রেজাল্ট আউট হলো, ঠিক আছে। এবং রেজাল্ট আউটে আমি যেহেতু বায়োলজিক্যাল ব্যাকগ্রাউন্ড, আমার বায়োলজিক্যাল সায়েন্সের যে কাট অফ সেটা আমি এখানে দেখাই। সেটা হচ্ছে জেনারেলের কাট অফ হচ্ছে সিক্সটি ফোর মেল ফিমেল এবং ফিমেলদের sixty two, O B C A fifty eight, ফিমেলদের fifty six, SC হচ্ছে ফিফটি ফাইভ, ফিমেল হচ্ছে fifty three, S T male female forty two, female হচ্ছে forty, E W S male female forty one এবং ফিমেল হচ্ছে টোয়েন্টি এইট। আমার score fifty plus ten equals to যদি সিক্সটি হয় তাহলে এখানে আমি কিন্তু চান্স পেলাম না, তার একটাই কারণ because আমি জেনারেল। তাহলে এখানে যেটা সমস্যাটা হচ্ছে আমাদের এডুকেশন সিস্টেমের, সেটা হচ্ছে যে আমরা এক্সপেক্ট করি যে আমাদের স্কুলে খুব ভালো ভালো টিচার থাকবেন, কিন্তু আমরা এক্সপেকটেশন অনুযায়ী কি আমাদের সিস্টেমের ব্যবস্থা আছে? আর দ্বিতীয় কথা, আমি মেনে নিচ্ছি যে সবাই ভালো স্কোর করছে মানে সে ভালো টিচার হবে না, কিন্তু এর কি গ্যারান্টি যে ভালো স্কোর করছে না সে পরবর্তীকালে ভালো টিচার হবে? তো জেনারেলি আমরা যেটা দেখতে পাচ্ছি, আমার যেটা বিশ্বাস এখন গড়ে উঠছে সেটা হচ্ছে যে আমরা অনেক সময় দেখে থাকি যে যারা ইউটিউবার, বা আমরা অনেক কমেন্টে দেখেছি যে যারা বলে যে ইউটিউবার, যারা এডুকেশনাল ইনস্টিটিউশনে পড়ায়, যারা বেসরকারি জায়গায় পড়ায়, তাদের যোগ্যতা সরকারি স্কুলের টিচারদের থেকে কম। এবং এই ধারণাটা কিন্তু ভাঙা প্রতিটা মানুষের অত্যন্ত জরুরি। তার কারণ আজকে আপনারা একদম চোখের সামনে দেখুন, সেটা হচ্ছে যে শুধুমাত্র জেনারেল কাস্ট হওয়ার জন্য সে ভালো স্কোর করা সত্ত্বেও সে কিন্তু S L S T two thousand twenty ফাইভের ইন্টারভিউতে ডাক পেল না। কেন পাচ্ছে না? তার কারণ হচ্ছে সে জেনারেলের যে কাট অফ সেটাকে ক্লিয়ার করতে পারেনি। জেনারেলের কাট অফ কত না আশির মধ্যে, যেখানে সিক্সটি নাম্বার হয়েছিল রিটেন, দশ নাম্বার হচ্ছে একাডেমিক্স আর দশ নাম্বার হচ্ছে এক্সপিরিয়েন্স, টিচিং এক্সপিরিয়েন্স। তো এখানে যারা ফ্রেশার্স, যেমন আমি হচ্ছে একজন ফ্রেশার্স, সে কিন্তু এক্সপিরিয়েন্সে দশ নাম্বার পাবে না। কেন পাবে না? কারণ সে পড়ায়নি কোনো স্কুলে। এবার তাহলে আমাদের হাতে রয়েছে কত? সিক্সটি প্লাস দশ, তো ষাট এবং দশ, দশ নাম্বার হচ্ছে এডুকেশনাল যে কোয়ালিফিকেশন আর সিক্সটি নাম্বার হচ্ছে রিটেন এক্সামিনেশন। এবার রিটেন এক্সামিনেশনের নাম্বার কত মিলেছে? ফিফটি, এডুকেশনাল কোয়ালিফিকেশনে টেন, তাহলে হচ্ছে কত? সিক্সটি। এবার একজন স্টুডেন্ট, আমি আমার কথা বাদই দিলাম, একজন স্টুডেন্ট যে ঠিকমতো পড়াশুনো করছে এবং করে ষাটের মধ্যে পঞ্চাশ পাচ্ছে, এবং সায়েন্স সাবজেক্টে ষাটের মধ্যে পঞ্চাশ যে খুব ইজি এমনটা কিন্তু নয়। জানি না আপনার মতামত কী হবে, আপনার মতামত ভিন্নও হতে পারে, তবে আমার যেটা মনে হয় যে ষাটের মধ্যে পঞ্চাশ সায়েন্সের সাবজেক্টে খুব একটা ইজি নয়। সে ফিফটি পাচ্ছে, তার সাথে তার যে life time achievement, that means তার এডুকেশনাল কোয়ালিফিকেশন দশ, সেখানে সে দশে দশই পাচ্ছে, দিয়ে কত পাচ্ছে? ষাট পাচ্ছে। এবং তারপরে তার চান্স কতটা? না, তার চান্স হচ্ছে জিরো পার্সেন্ট, তার লিস্টে নামই নেই। তার কারণ কি? তার কারণ হচ্ছে সে জেনারেল কাস্টে বিলং করে, সেখানে কাট অফ গেছে কত? Sixty four. এবার সেই সিক্সটি ফোর যে কাট অফ গেছে, সেখানে যদি লিস্ট আপনারা ভালো করে দেখেন তাহলে দেখবেন যে যারা এক্সপিরিয়েন্স টিচার, মানে যাদের এক এক্সপিরিয়েন্স রয়েছে স্কুলে পড়ানোর, মেজরিটি তারাই কিন্তু এই জেনারেলের সিটটা নিয়ে নিয়েছেন। ফ্রেশার্স যারা মোটামুটি ওই পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন পেয়েছেন তারা কিন্তু চান্স পেয়েছেন। এবার পঞ্চান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন এটা কিন্তু সবাই পাননি, কারণ পাওয়াটা মানে সহজও নয় কিন্তু। তো সেক্ষেত্রে হ্যাঁ অবশ্যই, তাহলে জেনারেল কাস্ট হয়ে জন্মেছো মানে এটা কি ঠিক যে তাকে ষাটের মধ্যে ষাটই পেতে হবে? তাকে যে কোনো এক্সামিনেশনে ফুল স্কোর করতে হবে, তবেই সে অ্যাচিভ করবে। অন্যথায় অন্য কোনো সিস্টেম, ফর এক্সাম্পল সে যদি অন্য কোনো কাস্টে বিলং করে, সে কিন্তু সহজেই অত পরিশ্রম না করেও সে কিন্তু এক্সামটাকে ক্র্যাক করে ফেলছে। তাহলে এই ঘটনাটা আমাদের ইন্ডিয়াতে স্বাভাবিক। তো এখানে একটাই প্রশ্ন, আমি এর বিরুদ্ধে যাচ্ছি না, কাস্ট সিস্টেমের বিরুদ্ধে যাচ্ছি না, প্রতিটা জেনারেল কাস্ট, সমস্ত কাস্টের একটা গুরুত্ব রয়েছে। প্রশ্ন একটাই যে এখন তাহলে কি আমরা গভর্নমেন্ট স্কুলে ভালো টিচার যদি আমরা এক্সপেক্ট করি যে গভর্নমেন্ট স্কুলে এমন একজন টিচার আসবেন তিনি খুব ভালোভাবে স্কুলটাকে সমৃদ্ধ করবেন জ্ঞানের ইয়েতে, সেটা কি পসিবল? সেখানে আমরা কি কাউকে বঞ্চিত করছি না সিস্টেমের দরুন? উত্তরটা আপনারা বলবেন। দ্বিতীয় কথা আর একটা, সেটা হচ্ছে আমরা সিস্টেমের দরুন দেখতে পাচ্ছি যে সে গভর্নমেন্ট স্কুলে যেতে পারছে না এবং সে কোথায় পড়াচ্ছে, সে যে কোনো বেসরকারি স্কুলে পড়াচ্ছে বা যে কোনো একটা ফর এক্সাম্পল বেসরকারি জায়গায় পড়াচ্ছে বা সে নিজে টিউশন পড়াচ্ছে। তাহলে এবার আপনারাই বলুন যে ছেলেটা সিক্সটি বা মানে এইটটির মধ্যে সিক্সটি টু পাচ্ছে, সিক্সটি থ্রি পাচ্ছে, সে কিন্তু চান্স পেল না। অন্যদিকে একজন ছেলে বা মেয়ে যে সিক্সটির মধ্যে হয়তো থার্টি পাচ্ছে, সিক্সটির মধ্যে টোয়েন্টি ফাইভ পাচ্ছে, সেও কিন্তু চান্স পেয়ে যাচ্ছে। তাহলে যে ছেলেটা সিক্সটির মধ্যে টোয়েন্টি ফাইভ পাচ্ছে, নিঃসন্দেহে তার থেকে যে ছেলেটা সিক্সটির মধ্যে ফিফটি থ্রি পাচ্ছে তার কোয়ালিটি অনেক গুণ ভালো, তবেই সে ভালো এক্সামিনেশন দিতে পেরেছে, তবেই সে ভালো স্কোর অ্যাচিভ করতে পেরেছে। কিন্তু আমরা তাকে বঞ্চিত করছি। তাহলে আমরা কি করে এক্সপেক্ট করি যে আমাদের সিস্টেমে সমস্ত মানে সিস্টেমটা খুব সুন্দরভাবে গড়ে উঠবে? আজকে ইন্ডিয়ার যে খেলার মানে ক্রিকেট টিম সেটা এত ভালো হয়েছে, তার কি যদি কাস্ট সিস্টেম থাকতো তাহলে কি হতো? যদি এরকম একটা সিস্টেম থাকতো তো এই ক্যাটাগরির হলে এত রান করলেই সে এই টিমের মধ্যে ঢুকবে, তাহলে কি স্কোরটা মানে এই টিমটা এত ভালো হতো? আমার মনে হয় না হতো বলে। আপনার মতামত ভিন্ন হতে পারে আমার সাথে, সেটা শেয়ার করবেন, আমি তর্কে বিতর্কে যাচ্ছি না। বাট এই সিচুয়েশনটা একজন জেনারেল কাস্টের ছেলে বা মেয়ে হিসেবে অত্যন্ত প্যাথেটিক। তার কারণ হচ্ছে সে একটা পর্যাপ্ত স্কোর পাওয়ার সত্ত্বেও শুধুমাত্র সিস্টেমের জন্য সে বঞ্চিত হচ্ছে। তার কারণ কারণ সেই সিস্টেম সিস্টেমে এমনভাবে এখানে তাদের সাহায্য করা হোক না ইকোনমিক্যালি, বাট সেখানে মেধাতেও তাদের একটা ডিফারেন্সিয়েশন ক্রিয়েট করা হচ্ছে। এবং তার ফলে শুধু এসএলএসটি না, সমস্ত এক্সামিনেশনই আমরা প্রায় দেখতে পাচ্ছি যে এই হাল, এবং তার ফলে জেনারেলরা বরাবরই বঞ্চিত রয়ে যাচ্ছে। এবং জেনারেলরা বঞ্চিত হওয়ার জন্যই আমরা কিন্তু স্কুল কলেজে আমরা সর্বদা কিন্তু খুব ভালো টিচার কি পাচ্ছি? যদি পাই তাহলে আপনি সেটা কমেন্ট করে জানাবেন, আর যদি না পেয়ে থাকেন তাহলে সেটাও আপনি কমেন্ট করে জানাবেন। এবং এই সিচুয়েশনটাকে ওভারকাম করা কি পসিবল কি নয়? যদি না হয় তাহলে তো যারা জেনারেল কাস্ট তাদের জন্মানোর সময়তে একদম কানে কানে বলেই দিতে হবে যে বাবা তোমাকে ফুল মার্কস পেতে হবে, তোমাকে ফুল মার্কস না পেলে কিন্তু তোমার এই পৃথিবীতে কোনো কর্মজীবনের অস্তিত্ব নেই সরকারিভাবে। আর যদি ফুল মার্কসের থেকে কিছু কম পাও তাহলে তোমাকে অন্য ক্যাটাগরিতে বিলং করতে হবে, অন্য ক্যাটাগরিতে বিলং করলে তোমার অতটা প্রেশার না নিলেও হবে। এবং এই সিস্টেম যতদিন চলবে, এই সিস্টেম যেভাবে বাড়বে আর কি, জেনারেল কাস্টরা ততদিন বঞ্চিত হবে। এবং এখানে মেধার কেন ডিফারেন্সিয়েশন হচ্ছে এখানেই প্রশ্ন। এখানে সাহায্যের ডিফারেন্সিয়েশনে কোনো অসুবিধা নেই, কোন একটা ক্যাটাগরি ইকোনমিক্যালি উইক তাকে ফিস দিতে হচ্ছে না, তাতে কোনো অবজেকশনের কোনো জায়গা নেই। বাট অবজেকশনের জায়গাটা যেখানে, সেখানে হচ্ছে এখানে মেধার ডিফারেন্সিয়েশন হচ্ছে, এবং এই মেধার ডিফারেন্সিয়েশনের ফলে আলটিমেটলি শিক্ষা ব্যবস্থার কি খুব উন্নতি হবে? অবশ্যই কমেন্ট করে জানাবে।